আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের জন্য অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস প্রকাশ করেছে। বন্ধুরা, আজকে আমরা এক এক করে 1 থেকে 13টি বিষয়ের আমরা সিলেবাস তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমত বাংলা বিষয়ের সিলেবাস হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 99 নং পৃষ্ঠা পর্যন্ত। এরপরে ইংরেজি বিষয়ের সিলেবাস হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 নং পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, তোমরা তোমাদের বইটি হাতে নেবে এবং এখানে যে পৃষ্ঠা নংটি রয়েছে তোমরা শুরু থেকে এই পৃষ্ঠা নং পর্যন্ত খুলে নেবে, সেখানেই দেখতে পাবে সেখানে অভিজ্ঞতা দেওয়া আছে। সেই নির্ধারিত সেখানে অভিজ্ঞতাগুলি তোমাদের জন্য সিলেবাস। এরপরে গণিত বিষয় হচ্ছে 112 নং পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বিষয় হচ্ছে 36 নং পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হচ্ছে 73 নং পৃষ্ঠা পর্যন্ত। এরপর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 নং পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা হচ্ছে 90 নং পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা বিষয় হচ্ছে 58 নং পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি বিষয় হচ্ছে 42 নং পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা হচ্ছে 75 নং পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে 54 নং পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম হচ্ছে 38 নং পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম হচ্ছে 56 নং পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের সিলেবাস, অর্থাৎ তোমাদের জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা। বন্ধুরা, তোমরা তোমাদের বইটি হাতে নিয়ে তোমরা এখানে যে পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠা নং খুললেই তোমরা বুঝতে পারবে প্রথম থেকে এত নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে সিলেবাস হিসাবে। আর তোমাদের মূল্যায়ন কিন্তু শুরু হবে 3 তারিখ, 3 জুলাই থেকে 3/7/2024। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।